প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভারভারা রাও রচিত চারণ কবি কবিতা থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের পড়তেই হবে সেই সমস্ত প্রশ্নগুলি আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই প্রশ্নগুলিকে যদি তোমরা সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, এখান থেকেই প্রশ্ন তোমরা তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, চারণ কবি কবিতাটি কে বাংলা ভাষায় অনুবাদ করেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তর কবি শঙ্খ ঘোষ। নিয়ম কানুন যখন সব, নিয়ম কানুন সব কি হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে লোপাট হয়েছে। ফাঁস লাগাচ্ছে, কোথায় ফাঁস লাগানো হচ্ছে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে গলায়। চুইয়ে পড়ছে না কোনো, এখানে কি চুইয়ে পড়ছে না? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তরটি রক্ত। পাঁচ নম্বর দাগের প্রশ্নটি, জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে, জেলের গড়ার থেকে কি বেরিয়ে আসছে? প্রশ্নের উত্তর লিপিকার স্বর। বাতাসকে মুক্ত করে দেয়, কে মুক্ত করে দেয়? প্রশ্নের উত্তর সুর। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য কোথায় মিলিয়ে যাচ্ছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তর মাটিতে মিলিয়ে যাচ্ছে। কবিতায় কাকে স্পর্ধা জানানোর কথা বলা হয়েছে? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তর মৃত্যুকে। পরের প্রশ্নটি, ভারভারা রাওয়ের পুরো নাম কি? প্রশ্নের উত্তর পেন্ডিওয়ালা ভারভারা রাও। দশ নম্বর দাগের প্রশ্নটি, ভারভারা রাও কোন ভাষার কবি? ভারভারা রাও তেলেগু ভাষার কবি। পরবর্তী প্রশ্নটি, চারণ কবি কবিতাটির স্তবক সংখ্যা কটি? প্রশ্নটির সঠিক উত্তরটি হয়ে যাবে তিনটি। চারণ কবি কবিতাটির পংক্তি সংখ্যা কত? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে চব্বিশটি। ভারভারা রাও কার জীবন দ্বারা অনুপ্রাণিত হয়ে এই কবিতাটি লেখেন? এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে বেঞ্জামিন মোলেজ। যখন কাঁপন লাগে, কোথায় কাঁপন লাগে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তরটি জিভে কাঁপন লাগে। পনেরো নম্বর দাগের প্রশ্নটি, ফাঁসুরে কারা? ফাঁসুরে হলো শাসক দল। ভারভারা রাওয়ের কারাবাসের ডায়ারিটির নাম কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ক্যাপটিভ ইমাজিনেশন। লিপিকার স্বর বলতে কি বোঝানো হয়েছে? প্রশ্নের উত্তর কবির কাব্যের বিদ্রোহের বাণীকে বোঝানো হয়েছে। ফাঁসির মঞ্চ শেষে কাকে ঝুলিয়ে দিয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তর ফাঁসুরেকে। সময়ের ঢেউ তোলা, কারা ঢেউ তোলে? প্রশ্নের উত্তর কালো মেঘের দল ঢেউ তোলে। কুড়ি নম্বর দাগের প্রশ্নটি, ঘূর্ণিপাকে বিদ্যুৎ কিসে পরিণত হয়েছে? ঘূর্ণিপাকে বিদ্যুৎ বাজে পরিণত হয়েছে। বৃষ্টি কীরকম ছিল? বৃষ্টি ছিল ঝিরঝিরে।
ঝিরঝিরে বৃষ্টি কিসে পরিণত হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তর প্রলয় ঝড়ে। পরের প্রশ্নটি, মায়ের বুকে কি রয়েছে? প্রশ্নের উত্তর, মায়ের বুকে রয়েছে বেদনাশ্রু। জিভে কি লাগার কথা বলা হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তর জিভে কাঁপন লাগার কথা বলা হয়েছে। পঁচিশ নম্বর দাগের প্রশ্নটি, গান কি হয়ে উঠেছে? গান যুদ্ধেরই শস্ত্র হয়ে উঠেছে। শস্ত্র শব্দের অর্থ কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তর যে প্রহরণ হাতে ধরে, অর্থাৎ অস্ত্র। কবিকে কি করা হয়? প্রশ্নের উত্তর কবিকে কয়েদ করা হয়। কবিকে তারা কি পায়? কবিকে তারা ভয় পায়। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, গর্দানে শক্ত করে কি জড়িয়ে দেওয়া হয়? গর্দানে শক্ত করে ফাঁস জড়িয়ে দেওয়া হয়। কবিতার সুর নিয়ে কোথায় শ্বাস ফেলেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তর জনতার মাঝখানে। তুচ্ছ ফাঁসুড়েকে কি করা হচ্ছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তর ঝুলিয়ে দেওয়া হচ্ছে। কাকে তুচ্ছ বলা হয়েছে? এই কবিতায় ফাঁসুড়েকে তুচ্ছ বলা হয়েছে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে কেন? প্রশ্নের উত্তর ভারসাম্য বজায় রাখবার জন্য। কবির কোন লিপিকার স্বর জেলের গড়ার থেকে কি বুকে নিয়ে বেরিয়ে আসছে? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে মায়ের বেদনাশ্রু। কবিতায় ফাঁসুড়েকে কি বিশেষণে বিশেষিত করা হয়েছে? এই কবিতায় ফাঁসুড়েকে তুচ্ছ বিশেষণে বিশেষিত করা হয়েছে। গর্দানে ফাঁস জড়িয়ে দেওয়ার অর্থ কী? প্রশ্নের উত্তরটি কণ্ঠরোধ করার চেষ্টা। কবিতায় যুদ্ধের শস্ত্র কি হয়ে উঠেছে? কবিতায় যুদ্ধের শস্ত্র গান হয়ে উঠেছে। সুর কাকে মুক্ত করে দেয়? সুর মুক্ত করে দেয় বাতাসকে। চারণ কবি কবিতা অনুসারে কাকে কয়েদ করা হয়? প্রশ্নের উত্তর কবিকে। চল্লিশ নম্বর দাগের প্রশ্নটি, চারণ কবি কবিতায় লিপিকার স্বর আসলে কি? প্রশ্নের উত্তর প্রতিবাদ প্রকাশ। কবি ভারভারা রাওয়ের প্রথম কবিতা সংকলন কোনটি? প্রশ্নের উত্তর চালি নেগাল্লু। গান যুদ্ধের শস্ত্র হয়ে উঠলে ওরা কবিকে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কয়েদ করে, ভয় পাই, গর্দানের ফাঁস আরও শক্ত করে। কবি ভারভারা রাও কবে কোথায় জন্মগ্রহণ করেন? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অন্ধ্রপ্রদেশের ওয়ারালাঙ্গম গ্রামে উনিশশো চল্লিশ সালের নভেম্বর মাসে তিনি জন্মগ্রহণ করেন, যেটি বর্তমানে তেলেঙ্গানা নামে পরিচিত। কবি কবে গ্রেপ্তার হন এবং কবে মুক্তি পান? কবি গ্রেপ্তার হন দু হাজার আঠারো সালে এবং মুক্তি পান দু হাজার বাইশ সালের আগস্ট মাসে। কবি কোন সাহিত্য পত্রিকার সাথে যুক্ত ছিলেন? কবি যুক্ত ছিলেন সৃজনা সাহিত্য পত্রিকার সাথে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, চারণ কবি কবিতাটির অনুবাদককে? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে শঙ্খ ঘোষ। কিভাবে বিদ্যুৎ বাজ হয়ে উঠেছে? বিদ্যুৎ বাজ হয়ে উঠেছে ঘূর্ণিপাকে। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। উদ্ধৃত অংশটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? প্রশ্নের উত্তর ক্ষোভ প্রতিবাদের চেহারা নিচ্ছে।
ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়, উদ্ধৃতাংশের অন্তর্নিহিত অর্থ কী? প্রশ্নের উত্তর ক্ষোভ ক্রমশ বিদ্রোহের চেহারা নিচ্ছে। পঞ্চাশ নম্বর দাগের প্রশ্নটি, কবির লিপিকার স্বর কোথা থেকে বেরিয়ে আসছে? প্রশ্নের উত্তর জেলের গড়াত থেকে। কবিকে তখন ভয় পায় ওরা, ওরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর অত্যাচারী শাসকদের কথা বোঝানো হয়েছে। কবিকে কখন ভয় পায় ওরা? প্রশ্নের উত্তর যখন গান হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, গান কখন যুদ্ধেরই শস্ত্র হয়ে ওঠে? প্রশ্নের উত্তর যখন জিভে কাঁপন লাগে। জিভে কাঁপন লাগলে গান কি হয়ে ওঠে? প্রশ্নের উত্তর যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে। কবিকে ভয় পেয়ে শাসকেরা কি করে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর কবিকে কয়েদ করে রাখে। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে কে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ফাঁসির মঞ্চ। ফাঁসির মঞ্চে শেষ পর্যন্ত কাকে ঝুলিয়ে দেওয়া হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ফাঁসুড়েকে। চারণ কবি কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সেতু বন্ধন পত্রিকায়। চারণ কবি কাদের বলা হয়? এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে যে ভ্রাম্যমাণ কবিরা মানুষের মধ্যে বীরত্ব, দেশপ্রেম জাগ্রত করতে কবিগান গেয়ে এবং যাত্রাভিনয় করে স্থানে স্থানে ঘুরে বেড়াতেন, তাদের চারণ কবি বলা হয়। বাংলায় একজন বিখ্যাত চারণ কবির নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মুকুন্দ দাস। নিয়মকানুন যখন সব লোপাট, লোপাট শব্দের অর্থ কী? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর লুপ্ত বা নিশ্চিহ্ন করে দেওয়া। ফাঁস লাগাচ্ছে গলায়, কারা গলায় ফাঁস লাগাচ্ছে? প্রশ্নের উত্তর সময়ের ঢেউ তোলা কালো মেঘ। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্নটি, বাজ শব্দের অর্থ কী? প্রশ্নের উত্তর বজ্র বা অশনি। কি প্রলয় ঝড় হয়ে উঠেছে? প্রশ্নের উত্তর ঝিরঝিরে বৃষ্টি প্রলয় ঝড় হয়ে উঠেছে। চারণ কবি কবিতায় কার বেদনাশ্রুর কথা বলা হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মায়ের বেদনাশ্রুর কথা বলা হয়েছে। মায়ের বেদনাশ্রু কোথায় নেওয়ার কথা বলা হয়েছে? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বুকে। গরাদ শব্দের অর্থ কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি জেলবন্দি কয়েদিদের জানালায় লাগানো লোহা বা কাঠের শিক হল গরাদ। কবির কোন লিপিকার স্বর? লিপিকা কি? প্রশ্নের উত্তর লিপিকা হল কবির সৃষ্ট কাব্য। শস্ত্র শব্দের অর্থ কী? প্রশ্নের উত্তরটি যে অস্ত্র নিক্ষেপ করা যায় না, হাতে ধরে প্রহার করতে হয়, তাই হলো শস্ত্র, যেমন ঢাল, তলোয়ার। সত্তর নম্বর দাগের প্রশ্নটি, কবিকে তখন ভয় পায় ওরা, এখানে ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? প্রশ্নের উত্তর এখানে ওরা বলতে বর্ণবিদ্বেষী বোথা সরকারকে বোঝানো হয়েছে, অর্থাৎ এখানে প্রবঞ্চক শাসক দলকে বোঝানো হয়েছে। গান যুদ্ধেরই শস্ত্র হয়ে উঠলে কাকে ওরা ভয় পায়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর কবিকে। কয়েদ করে তাকে, এখানে তাকে বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে কবিকে বোঝানো হয়েছে।
ভারসাম্য রাখার জন্য মাটিতে কি মিলিয়ে যাচ্ছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ফাঁসির মঞ্চ। ফাঁসুরে শব্দের অর্থ কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর গলায় ফাঁস দিয়ে বধ করে যে, অর্থাৎ ঘাতক বা জল্লাদ। ফাঁসির মঞ্চ কাকে স্পর্ধা জানাচ্ছে? এই প্রশ্নটিও চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মৃত্যুকে। কবি কি নিয়ে জনতার মাঝে শ্বাস ফেলেছেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সুর নিয়ে। চারণ কবি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ভবিষ্যৎ চিত্রপটম। চারণ কবি কবিতাটি ভারভারা রাওয়ের কোন কবিতার অনুবাদ? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কবি কবিতার অনুবাদ। যখন সব লোপাট, কি লোপাট? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর নিয়মকানুন লোপাট। আশি নম্বর দাগের প্রশ্নটি, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, মেঘের দল কি করছে? প্রশ্নের উত্তর ফাঁস লাগাচ্ছে গলায়। কবির কোনো লিপিকার স্বর বলতে কি বোঝানো হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর কবির কণ্ঠরোধ করা হলেও বেরিয়ে আসা প্রতিবাদী স্বর ও সত্তাকে বোঝানো হয়েছে। যখন কাঁপন লাগে জিভে তখন কি হয়? প্রশ্নের উত্তর বাতাসকে মুক্ত করে দেয় সুর। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কোথায় আরও শক্ত করে জড়িয়ে দেওয়া হয় ফাঁস? প্রশ্নের উত্তর গর্দানে। চারণ কবি কবিতাটি কোন ধরনের কবিতা? প্রশ্নের উত্তর রাজনৈতিক কবিতা। চারণ কবির মূল কবিতাটি কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কবি। চারণ কবি কি ধরনের কবিতা? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে প্রতিবাদী কবিতা। ভারভারা রাও কত খ্রিস্টাব্দে কবি নামক কবিতাটি লেখেন? এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। সেতুবন্ধন পত্রিকার কততম সংখ্যায় চারণ কবি কবিতাটি প্রকাশিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর পনেরোতম সংখ্যায়। চারণ কবি কোন প্রেক্ষাপটে রচিত? প্রশ্নের উত্তর আফ্রিকার বর্ণবিদ্বেষের বিরোধী প্রতিবাদী কবি বেঞ্জামিন মোলায়েসের ফাঁসির প্রতিবাদে রচিত। বেঞ্জামিন কোন বর্ণের মানুষ ছিলেন? প্রশ্নের উত্তর কালো বর্ণের। বেঞ্জামিন আফ্রিকার বর্ণবিদ্বেষী কোন সরকারের বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে প্রিটোরিয়া সরকারের বিরুদ্ধে। কোন সরকার বেঞ্জামিনকে ফাঁসি দিয়েছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে বোথা সরকার। বেঞ্জামিনকে কত খ্রিস্টাব্দে ফাঁসি দেওয়া হয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দের আঠেরোই অক্টোবর। চারণ কবি কবিতার প্রথম লাইন সমাজের কোন দিকটি প্রকাশ করে? প্রশ্নের উত্তর সামাজিক অবক্ষয় এবং শাসকের স্বৈরাচারীর দিকটি প্রকাশ করে। কবি ভারভারা রাও কোন পত্রিকায় লেখালেখি করতেন? কবি ভারভারা রাও লেখালেখি করতেন সৃজনা পত্রিকায়। লোপাট শব্দের অর্থ কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর নিশ্চিহ্ন বা ধ্বংস।
কালো মেঘের দল আসলে কিসের প্রতীক? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অত্যাচারী বর্বর শাসকের প্রতীক। চোখের জল না পড়ার কারণ কি? প্রশ্নের উত্তর, শাসকের দুর্বিষহ অত্যাচারে চোখের জল শুকিয়ে গেছে বলে। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, এই লাইনের মধ্যে দিয়ে কবি কি বুঝিয়েছেন? প্রশ্নের উত্তর, শাসকের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মানুষ প্রতিবাদী হয়ে উঠেছে। চলে যাচ্ছি একশো নম্বর দাগের প্রশ্নে। লিপিকা কি? লিপিকা হলো বর্ণমালা। গান কখন যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, মানুষ যখন সম্মিলিতভাবে বিদ্রোহী হয়ে ওঠে। ফাঁসুরের ফাঁসির কার্যকর হলে সমাজ কোন পথ ফিরে পাবে? প্রশ্নের উত্তর, আলোর পথ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কবির জেল থেকে মুক্তির কারণ কি? প্রশ্নের উত্তর, অসুস্থতা। সময়ের ড্যাশ কালো মেঘের দল, এই ড্যাশে হয়ে যাবে ঢেউ তোলা। মায়ের ড্যাশ বুকে নিয়ে, প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, বেদনাশ্রু বুকে নিয়ে। ড্যাশ বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়, ড্যাশে হয়ে যাবে ঝিরঝিরে। ড্যাশ আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে গরদানে। গান যখন হয়ে ওঠে ড্যাশ শস্ত্র, ড্যাশে হয়ে যাবে যুদ্ধেরই শস্ত্র। স্পর্ধা জানাচ্ছে ড্যাশ, এই ড্যাশে হয়ে যাবে মৃত্যুকে। চলে যাচ্ছে আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে। কোন কবিতা সংকলনটির মাধ্যমে ভারভারা রাও প্রথম সর্বভারতীয় পাঠকের কাছে পৌঁছাতে পারলেন? প্রশ্নের উত্তরটি এ লাইফ ইন পোয়েট্রি। এই একশো দশটি প্রশ্ন তোমরা যদি সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, এখান থেকেই তোমরা পরীক্ষায় প্রশ্ন কমন পাবেই পাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।